Good morning from Gangtok. আজ তিরিশ তারিখ, তিরিশে মে দু হাজার চব্বিশ। ঘড়িতে এখন সাতটা সাঁইত্রিশ বাজে সকাল। আমি এখন বেরিয়ে পড়ছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। যদিও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে।
বরং বলা ভালো, গতকাল সন্ধ্যে থেকেই অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম সকালে এ বৃষ্টি থেমে যাবে এবং বেশ কিছুটা ঠান্ডা পড়বে।
আমি রেডি হয়েছি ছাঙ্গু লেক যাবো বলে, কিন্তু এই যে দেখুন বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তবুও আমি নিচে যাব, কারণ নিচে রিসেপশনে ওয়েট করি, বাকিরা আছে, ওদের সঙ্গে মিট করি। তার কারণ আমি শুধু একা তো যাচ্ছি না, আরও অনেকেই যাচ্ছে। সবাই রেডি হয়ে নিচে ওয়েট করছে গাড়ির জন্য। জানি না কি হবে, ছাঙ্গু লেকে আদেও আমরা পৌঁছতে পারবো কিনা, বা ছাঙ্গু লেকে আমরা কিছু দেখতে পাবো কিনা, বা রাস্তায় আমরা স্নোফল পাবো কিনা, কিচ্ছু জানি না। যেটা হবে সেটাই আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আজকে যাত্রা শুরু করি। আরেকটা কথা যেটা যাত্রা শুরু করার আগে বলে দিই, জ্যাকেটটা পরে আছি কিন্তু গরম আছে। এখানে এখন টেম্পারেচার দেখাচ্ছে ছাব্বিশ ডিগ্রি, আর গরম বেশ আছে। ভোরবেলাটা উনিশ ডিগ্রি টেম্পারেচার ছিল, তখন পাঁচটা পনেরো এরকম বাজে, পাঁচটা থেকে পাঁচটা পনেরো বাজে, উনিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। কিন্তু রাতে কিন্তু লেপ বা কম্বল আমাদের লাগেনি। আর দু নম্বর কথা হচ্ছে যে, যেহেতু এইটা পরে রয়েছি, কারণ এইটা আমার রেইনকোটেরও কাজ কিছুটা করে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা জানি না সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, আমি দেখানোর চেষ্টা করছি, যদিও দেখতে পা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এরকম কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এটা কিন্তু ঠান্ডার জন্য পরিনি, বাট স্টিল পরে নিলাম, because we need protection. বাকিরা সবাই ওয়েট করছে নিচে, আমি ঘরে একা আছি, তো আমিও বেরিয়ে যাই।
এই জায়গাটা Gangtok এর আরথাং। এখান থেকে Gangtok ম্যালের দূরত্ব আনুমানিক এক কিলোমিটার এবং আমাদের ট্রাভেল এজেন্সি তিনটে পাশাপাশি হোটেল নিয়েছিল আমাদের থাকার জন্য, কিন্তু খাওয়াটা হচ্ছে একটিমাত্র হোটেল, হোটেল গ্র্যান্ডোলা। ওই যে গাড়িটা বেরিয়ে আসছে ওইখানেই সেই হোটেল গ্র্যান্ডোলা। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম।
এখন বাজে ঘড়িতে নটা, আর জাস্ট আমরা বেরোলাম। এখন যাচ্ছি ছাঙ্গু ও নাথুলা পাস বাবা মন্দির। জানি না কতটা যাওয়া যাবে, কারণ আজকে কিন্তু প্রথম থেকেই সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার কিন্তু বেশ মেঘলা। দেখা যাক কি হয়।
চলুন একটু ম্যাপে দেখে নিই। এই হচ্ছে আমাদের যাত্রাপথ, অর্থাৎ আমরা শুরু করেছি Gangtok থেকে। এই যে নীল রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরেই আমরা যাব পূর্ব সিকিম। পূর্ব সিকিমের তিনটে গন্তব্য, একটি ছাঙ্গু লেক, দেখতেই পাচ্ছেন। তারপরেরটি হচ্ছে বাবা মন্দির এবং তারপরেরটি নাথুলা পাস, যদি পারমিশন এবং ওয়েদার ঠিক থাকে। তাহলে এইটা হচ্ছে ছাঙ্গু লেক, যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এবং এই যে জায়গাটা এখানে হচ্ছে বাবা মন্দির। অর্থাৎ আমরা যাব পূর্ব সিকিমের বাবা মন্দির এবং ছাঙ্গু লেক। বাবা মন্দির পর্যন্ত যাওয়ার পরে বাবা মন্দির থেকে একটা রাস্তা নাথুলার দিকে উঠে যাচ্ছে। বাবা মন্দিরের একটু আগে থেকে রাস্তাটা ওপর দিকে উঠে যাচ্ছে, একটা ডিভাইডার আছে, সেই ডিভাইডার থেকে রাস্তাটা ওপর দিকে উঠে যাচ্ছে। এই রাস্তাটা গিয়ে পৌঁছচ্ছে নাথুলা পাস। অবশ্যই নাথুলা পাস যেতে গেলে আপনার পারমিশন দরকার। পারমিশন আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। আমাদের অপদার্থ ট্রাভেল এজেন্সি আমাদের জন্য পারমিশন করে দেয়নি এবং আমাদের বলেও নি যে তারা পারমিশনটা করেনি। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসবো। এখানে আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে দিই। এই লা শব্দের অর্থ পাস, অর্থাৎ Nathu La, এই লা শব্দের অর্থ পাস। এই লাটা পাবেন আপনি আপনি যদি কাশ্মীর অথবা লাদাখ যান, সেক্ষেত্রে প্রচুর লা শব্দটা আপনি পাবেন। এই লা শব্দের অর্থ পাস, এটা একটু মাথায় রাখবেন। বৃষ্টি হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু তার জন্য ঠান্ডা পড়েছে এমন কিন্তু নয়। দূরে আকাশে তখনও বেশ ঘন কালো মেঘ রয়েছে, আর আমরা আমাদের গন্তব্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কিন্তু মনটা খারাপ হয়ে গেল কখন জানেন? যখন জানতে পারলাম যে আমাদের নাথুলা যাওয়া হচ্ছে না। তার কারণ আমাদের অপদার্থ ট্রাভেল এজেন্সি তারা কিন্তু আমাদের নাথুলার জন্য পাস করেইনি। তারপরে আমরা গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বললাম। গাড়ির ড্রাইভার বলল যে যদি আমরা আরো আগে বেরোতাম তাহলে ও আমাদেরকে নাথুলা অবধি নিয়ে যেত, কিন্তু কি আর করবো বলুন, আমরা তো বেশি আগে বেরোতেও পারিনি। চলুন কতগুলো দরকারি তথ্য এই সময় সেরে নিই। প্রথমত, আপনি যদি নাথুলা যেতে চান সেক্ষেত্রে আপনাকে পারমিট করাতে হবে। সেই পারমিট আপনি অনলাইনে করাতে পারেন অথবা অফলাইনে করাতে পারেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস হচ্ছে ভোটার আইডি কার্ড, বাচ্চা হলে সেক্ষেত্রে আধার কার্ড বা তার বার্থ সার্টিফিকেট, এবং আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, এবং তার সঙ্গে অবশ্যই দু কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নেবেন। এবং আপনি যে হোটেলে উঠছেন সেই হোটেলে বলবেন অথবা যারা গাড়ি চালায় ড্রাইভারকে বলবেন, তারা কিন্তু আপনার জন্য পারমিট করিয়ে দিতে পারে, অথবা আপনি চাইলে অনলাইনেও করে নিতে পারেন। এইবার আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে নাথুলা কখন গেলে আপনি বরফ পেতে পারেন। এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরছে, কারণ আমি নিজে এখানে গিয়ে বরফই পেলাম না, অথচ আমি আজ থেকে চার বছর আগে যখন সিকিম গেছিলাম দু হাজার আঠেরো সালে, তখন কিন্তু আমি বরফ পেয়েছিলাম। সেটা অবশ্য নাথুলার কিছুটা আগেই পেয়েছিলাম। এবার প্রশ্নটার উত্তর খুব সহজ, সেটা হচ্ছে মার্চ মাস অথবা এপ্রিলের শুরুতে গেলে আপনি বরফ পেতে পারেন। কিন্তু যে সময় আমরা গেছি মে মাসের শেষ, ভুলেও যাবেন না এই সময়। এই সময় একে তো প্রচণ্ড মেঘ, বৃষ্টি, তার সঙ্গে বরফই পাবেন না এবং তার সঙ্গে এরকম একটা প্যাচ প্যাচে গরম। আর এবছর যেন Gangtok এ অনেক লোক গেছে। Gangtok নিজেই বলছে বা Gangtok এর ড্রাইভাররা বলছে যে এত লোক, এত টুরিস্ট তারা নাকি দেখেনি খুব রিসেন্ট টাইমে। এবং দেখছি প্রায় প্রত্যেকটা হোটেলই ক্রাউডেড। স্থানীয় কয়েকজনের কাছে জানতে পারলাম এই জায়গাটার নাম থার্টিন মাইলস। এখানে একটি চায়ের দোকান আছে এবং সেই চায়ের দোকানের ভেতরেই আছে ওয়াশরুম। তাই আপনি ছাঙ্গু বাবা মন্দির যাবার পথে এরকম ছোট ছোট হল্ট পেলে দাঁড়িয়ে যেতে পারেন আপনার প্রাত্যহিক প্রয়োজনে, যেমন ওয়াশরুম যাওয়া বা কিছু খাওয়া। কারণ এখানে কিন্তু আপনি চা পাবেন, মোমো পাবেন, চাউমিন পাবেন, ম্যাগি পাবেন, এরকম খাবার কিন্তু আপনি পাবেন। আর এই জায়গার ভূপ্রকৃতিটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানকার ভূপ্রকৃতিটার মধ্যে একটা রুক্ষ ভাব শুরু হয়ে গেছে। তার মানে আমরা কিন্তু বেশ কিছুটা ওপরে উঠে এসেছি এবং এই জায়গাটাতে কিন্তু একটু ঠান্ডা লাগছিল। আর এখান থেকে কিন্তু ছাঙ্গু বা বাবা মন্দিরের দূরত্ব খুব বেশি নয়। এখান থেকে ছাঙ্গুর দূরত্ব আনুমানিক এক ঘন্টা মতো। আসলে পাহাড়ি রাস্তায় আহ, একটু সময়টা বেশি লাগে গাড়ি চালাতে। তার উপর আগেই বলেছি যে প্রচুর লোক এখন কিন্তু এসেছে, তার ফলে ট্রাফিক জ্যামটাও কিন্তু একটু আছে। আর এই সমস্ত জায়গাতে যে প্রধান ব্যাপার যেটা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে এখানে কিন্তু আপনাকে পারমিশন নিয়েই গাড়ি চালাতে হয়। তার ফলে এখানে আপনি খুব বেশি গাড়ি তুলতে পারবেন না। আহ, এরকম বেশ কিছু নিয়ম নির্দেশ এখানে আছে, সেটা আমরা ড্রাইভারের থেকে জেনেছিলাম পরবর্তীকালে। ড্রাইভারের সঙ্গে নাথুলা যাওয়ার ব্যাপারে কথা হয়েছিল। উনি বলেছিলেন নাথুলা যেতে চার হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হবে, অর্থাৎ একটা সুমো গাড়িতে আটজন লোক থাকবে, তার জন্য চার হাজার টাকা দিতে হবে। যদিও সেটা হয়তো বার্গেনিং করলে তিন হাজারে নেমে যেতে পারে, আহ, সেটা পরবর্তীকালে জেনেছিলাম। কিন্তু আপনি হোটেল থেকেই সেটা কিন্তু রিজার্ভ করেই আসবেন, কখনো এখানে এসে ডিসিশন নেবেন না আপনি নাথুলা যাবেন। নাথুলার আহ, জন্য গাড়ি আপনি হোটেল থেকেই রিজার্ভ করবেন এবং হোটেল থেকেই এখানে সেই গাড়ি নিয়ে আসবেন। আপনি যদি পথে কোনো রকম প্রাকৃতিক প্রতিকূলতা না পান তাহলে অবশ্যই নাথুলা পৌঁছে যেতে পারেন ওই গাড়িতেই, তার জন্য আলাদা কিছু লাগবে না। বলতে বলতে আমরা চলে এলাম বাবা মন্দিরের খুব কাছে। বাবা মন্দির Gangtok থেকে বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত। এর উচ্চতা তেরো হাজার একশো তেইশ ফুট, মানে বুঝতেই পারছেন এই জায়গাটা বেশ কিছুটা উঁচু। আর এখানে কিন্তু মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে, যদিও এবারে কিন্তু আমার শ্বাসকষ্ট হয়নি। আচ্ছা, এবারে আসি বাবা মন্দির বা বাবা হরভজন সিং এর মন্দির বা বাবা হরভজন সিং মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা কেন এত গুরুত্বপূর্ণ? আজ থেকে বেশ কিছু বছর আগেই বাবা হরভজন সিং, তিনি ছিলেন পাঞ্জাব রেজিমেন্টের তেইশতম সিপাহী যিনি নিখোঁজ হন এবং কিছুদিন তাকে খোঁজার পরে তার মৃতদেহ খুঁজে পাওয়া যায় তিন দিন পরে। ধারণা করা হয় যে তিনি নিজেই সৈন্যদের ওই স্থানে নিয়ে গিয়েছিলেন এবং সৈন্যরা তার নামে একটি সমাধি গড়ে তোলেন এবং এখনো পর্যন্ত স্থানীয় লোকেদের বিশ্বাস বা সৈন্যদের মধ্যেও এই বিশ্বাস বদ্ধমূল যে তিনি দূর দূরান্তের দুর্গম উচ্চ উচ্চতার ভূখণ্ডে প্রতিটি সৈনিককে রক্ষা করেন। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমি এখানে প্রচুর ভিডিও করেছিলাম, কিন্তু কোনোভাবে আমার ফোন থেকে সেই সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি অত্যন্ত দুঃখিত, তাই ভিডিও দেখাতে পারলাম না। আমি সম্পূর্ণ ইমেজের ওপরই এই প্রেজেন্টেশনের শেষের দিকটা করছি। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। আর এরপরে আমাদের গন্তব্য ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক যাবার আগে বাবা মন্দিরের এইখানে একটা দৃশ্য আপনাদের একটু দেখাই। বৃষ্টি শুরু হয়েছিল বাবা মন্দিরে থাকাকালীনই, আর তারপর যখন গাড়ি নিয়ে বেরোলাম তখন পথের দৃশ্য এই, প্রায় কিছুই দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, চারদিক সাদা হয়ে গেছে। আর এই রকম একটা রাস্তায় কতটা রিস্ক নিয়ে যে ড্রাইভাররা গাড়ি চালায় সেটা বুঝতেই পারছেন। শুধু ড্রাইভার নয়, আমরা যারা বসে আছি পর্যটক, তাদেরও এখানে বেশ রিস্ক আছে। তাই জন্যে ঠিক করলাম খুব তাড়াতাড়ি ছাঙ্গু লেক হয়ে আমরা হোটেলের পথ ধরব এবং সেটাই করলাম। জানেন কি, ছাঙ্গু লেক আসলে একটি হিমবাহ হ্রদ বা গ্লেসিয়ার লেক। Gangtok থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই ছাঙ্গু লেক অবস্থিত। এর উচ্চতা বারো হাজার তিনশো তেরো ফুট এবং এটা সারা শীতকাল বরফে ঢাকা থাকে। প্রধানত দুটি কারণে ছাঙ্গু লেক বিখ্যাত। এক, ছাঙ্গু লেকের জলের ওপর চারপাশের পাহাড়ের এক অদ্ভুত প্রতিফলন পড়ে, সেটা দেখতে প্রচুর মানুষ এখানে আসে। আর দুই, ছাঙ্গু লেকের জল অত্যন্ত পবিত্র মানা হয় এবং সারা শীতে এখানে জল জমাট বেঁধে যায় এবং গরমকাল বা বসন্তকালে হালকা বরফ থাকে ঠিক চারপাশের পাহাড়ে। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যই প্রচুর মানুষকে এখানে টেনে আনে। তবে আপনি যদি সিকিম ট্যুর করতে চান বা সিকিমে বরফ পেতে চান, তাহলে আমি বলবো এক কথায় উত্তর সিকিম, লাচেন, লাচুং, ইয়াংথাম, ওইটাই বেস্ট জায়গা হবে বরফ পাওয়ার জন্য। তাহলে আর কি, আজকের ভিডিও এটুকুই। ভিডিও শেষ করার আগে আমি আরেকবার ক্ষমা চাইছি আমার ভিডিও ক্লিপ ডিলিট হয়ে যাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে।